আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব টিকটিকি এক বাড়িতে মারলে আসলেই কি সওয়াব হয় কিনা, এ বিষয়ে ওলামায়ে কেরাম কি দিক নির্দেশনা দিয়েছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিকটিকি এক বাড়িতে মেরে ফেলা, এটাকে হাদিসের মধ্যে উত্তম বলা হয়েছে এবং এটা একটা ভালো কাজ এবং প্রশংসনীয় কাজ, সওয়াবের কাজ। টিকটিকি এক বাড়িতে মেরে ফেলার চেষ্টা করবেন, মেরে ফেললে অবশ্যই এটা ভালো হবে আপনার জন্য এবং সওয়াবের একটা বিষয়। তো কেন বলা হয়েছে, এক্ষেত্রে অনেক ধরনের ব্যাখ্যা থাকতে পারে। আমাদের লোক সমাজে প্রসিদ্ধ আছে যে টিকটিকি মেরে ফেলতে কেন বলা হয়েছে, এটা অনেক ধরনের বিষাক্ত এক ধরনের প্রাণী, যদিও অত একটা বোঝা যায় না। তারপর আবার বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহার মধ্যে লুকিয়েছিলেন তখন মাকড়সা এসে জাল বাঁধে, মানে কাফেররা যেন এটা দেখে বুঝতে পারে যে এটা অনেক পুরনো গুহা, যেহেতু মাকড়সার জাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নিরাপদে থাকতে পারে এই জন্য এখানে মাকড়সা যেন জাল বাঁধতে বেঁধে দেয়। আর টিকটিকি ওই দিক থেকে ঠিক ঠিক বলেছিল, মানে সে শব্দ করে বোঝাতে চাচ্ছিল যে না, এর মধ্যে মানুষ আছে। এই জন্য আমাদের লোক সমাজে প্রসিদ্ধ এটা। আমি জানি না কে কি জানেন, আমি এতটুকু শুনেছি। তবে এক্ষেত্রে কোনো কোনো ওলামা বলেছেন যে এগুলো হচ্ছে মাউদু, রাওয়ায়াতে মাউদু। আবার কেউ কেউ বলেন যে না, না হলে তো এই কথাটা এত প্রসিদ্ধ হতো না। যাই হোক, ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে অবশ্যই টিকটিকি মেরে ফেলার ক্ষেত্রে বৈধতা হাদিসের মধ্যে রয়েছে, যা আপনি বুখারী, মুসলিম, আবু দাউদ, শামাইল এ জাতীয় বিভিন্ন কিতাব খুললে আপনারা দেখতে পাবেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে ছিলাম আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।